এইটা দেখ, এটা, এটা লাইভে তো এডিট করা যায় না, না? অসুবিধা নেই।
ফার্স্ট লাইক।
এর আগে তো কোনোদিন লাইভে আসেনি, আজকে প্রথম দেখি কেমন লাগে, তাই না? চেক তো করা হোক। ইউটিউবে লাইভ এ প্রথম। যাবি সামনে যাবি? হ্যাঁ, জঙ্গল থেকে গিয়ে বা কি করবো, সেটাও ঠিক। সূর্য মাথার উপরে। সঞ্জয়, গাছগুলোর নাম কি জানিস? এটা, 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 এটা আমার তো জানা না। দেখি কেউ জানলে বলুক না, এখনো তো কেউ নেই একসঙ্গে। গাছটার নামটা কি? আচ্ছা, জায়গাটা কে কে চিনতে পারছো একটু বলবে? কারো চেনা আছে জায়গাটা? আমরা এখন আছি কাঁচারিপাড়া পদ্মা পার্ক। এই যে পদ্মা, এখানে পদ্মাতে, পদ্মায় মাছ ধরছে, আর পাশে বাংলাদেশ। এই যে বাংলাদেশের টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ার, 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 এই যে বাংলাদেশের টাওয়ার দেখা যাচ্ছে। এই কত মিটার হবে সঞ্জয় এখান থেকে বাংলাদেশের টাওয়ারটা? মোটামুটি 1 কিলোমিটার হবে নাকি?
1 কিলোমিটারের বেশি হবে।
টাওয়ার বহুত দূর থেকে।
টাওয়ার অনেক দূর থেকে দেখা যাচ্ছে তাই, কিন্তু এইখান থেকে ওই বাড়িগুলো কিন্তু বেশি দূর হবে না। একজন সাথে কেউ আছে লাইভে, কিন্তু চিনতে পারছি না। বিবেক না বিবেক কিছু একটা লেখা আছে।
এই মেঘগুলো কিন্তু বহুত নিচে আছে হিসাব মতো।
অনেক নিচে নাই, মেঘটা উপরে আছে, কিন্তু আমাদের মনে হচ্ছে যেখানে নিচে আছে।
তাহলে ওইগুলোর থেকে নিচে আছে। ওইটা দেখো যাচ্ছে, দেখো এটা। লাইট আমি বের করছি।
না না, এই পাশে দেখ।
আচ্ছা।
আচ্ছা, লাইভে কেউ আছো? একটু হ্যালো হাই কিছু বলো, কারণ ইউটিউবে আমি কোনোদিন লাইভ করিনি, আজকে প্রথম। কারণ 50টা সাবস্ক্রাইবার তো ছিল না, আজকে দেখলাম 53টা সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি আসলাম এইখানে যে লাইভটা করে দেখবো যে লাইভ আমার মোবাইল থেকে হচ্ছে কিনা, পারি কিনা, জাস্ট চেক করার জন্য এসেছি। কোনো টপিক সেরকম কিছু ছিল না, জাস্ট পর্দার ধারে আসলাম, পর্দা দেখানো হবে, নিজেরও দেখা হবে, আর আমার মোবাইলে লাইভটা হচ্ছে কিনা সেটা দেখার জন্য এসেছি। বাস্তবে এটাই। এই যে আমার ভাই ছবিটা তুলে দেখো কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে কম্পিউটারের যে অয়েল পেপার ভিডিও যেটা হয়, পেপার যেটা হয় সেটা। এই যে অসাধারণ ছবিটা আমাকে দিবি তো? হ্যাঁ, আমি হচ্ছে ইয়ে ডিসপ্লেতে সেভ করবো। কটা তুলেছিস? হেভি হয়েছে ছবিগুলো, হেভি। তারপর সেকেন্ডে সেকেন্ডে এটা চেঞ্জ হচ্ছে মেঘের এটা। কোনো টপিক নেই ভাই, যেই থাকো সঙ্গে, কোনো কিছু আমি দেখাতে পারবো না আজকে। জাস্ট আমি লাইভ চেক করার জন্য এসেছি এখানে, যে লাইভটা কেমন হচ্ছে না হচ্ছে। আর যদি কেউ নতুন থেকে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি যে এখন যেই জায়গাটাতে আছি, যদি কারো না চেনা থাকে তো বলতে পারো, তাহলে আমি পুরো ভিডিওটা করে একদিন দেবো, এটাতে চ্যানেলে ছাড়বো, তাহলে সবাই দেখতে পারবে, বুঝতে পারবে জায়গাটা কোথায়। আর এই যে যেটা দেখা যাচ্ছে নদী, পদ্মা নদী, ওই যে চলে যাচ্ছে বাংলাদেশের মধ্যে। তো আমরা আছি এখন আপাতত ঠিক বাংলাদেশ থেকে 1-1.5 কিলোমিটারের কাছে। আর এখান থেকে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওখানে বাংলাদেশের এই ঘরগুলো, এই যে এই ঘরটা বাংলাদেশের, কিন্তু এই ঘরটা কিন্তু আমাদের ইন্ডিয়ান বিএসএফ এর রেস্টে মানে বসার জায়গা। আর ওইটা বাংলাদেশের ঘর, অনেকটা দূর, এখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার হবে আইডিয়া। আর এই যে আকাশের পরিস্থিতি দারুণ লাগছে আমার, বাকি আপনারা বলেন কেমন লাগছে? অসাধারণ। এই যে আমাদের চাঁদ মামা সাথে আছে, তো ঠিক আছে, আমি লাইভ চেক করার জন্য এসেছিলাম, আজকে এ পর্যন্তই। তো লাইভ যখন শুরু হয়ে গেছে, এর পরবর্তীতে আমি অবশ্যই লাইভে আসবো, দেখাবো। আমি আজকে চেকের জন্য এসেছিলাম, যাক যখন হয়ে গেছে আর তো সমস্যা নেই। ওকে বাই, দেখা হবে আগামী ভিডিওতে।